8, 7, এই 6 নম্বর ওয়ার্ড, এগুলো আমাদেরকে দেখতে হয়। এএসআই বাসুদেব, শিলক উপথানায় আছি।
পিছনে।
এখানে আমরা আজকে, আমি এখানে প্রায় 8 মাসের মতো আছি। আগে পূর্বের থেকে এটা এদুল আলম চৌধুরীর বাড়ি, ওনার এখানে হাসপাতাল ছিল। হাসপাতালের পরে যখন এটা হাসপাতাল চলে যায়, পরে আমাদেরকে এখানে ভাড়া দেয়। তা আমরা ভাড়া থাকি আজকে অনেক বছর পর্যন্ত। এখন বিল্ডিংয়ের অবস্থা খুব লাজুক অবস্থা। রাত্রিবেলা অনেক আমাদের ফোর্স যারা থাকে খুব ভয়ভীতি অবস্থায় থাকে, আতঙ্কে থাকে, কোন সময় মানে ভেঙে পড়ে, চাঁদ বিভিন্ন সময় ঠান্ডা ঠান্ডা হয়ে বড় বড় মানে ভেঙে পড়ে। এই বিষয় নিয়ে আমরা খুবই ভয়ের মধ্যে আছি, আতঙ্কের মধ্যে আছি।
এখন কি করা যায়, কি চাচ্ছেন?
এখন আমাদের এটা সংস্কার জরুরি, যদি এখানে না হয় আর নাহলে অন্যত্র যদি একটা ভালো বাসা ভালো ইয়ে হয়, যদি আমাদের উদ্বোধন কর্তৃপক্ষ আপনাদের মাধ্যমে জানান তাহলে অনেক ভালো হয় আমাদের জন্য এবং আমরা নিরাপদ দেখতে।
এখানে কয়জন, মোট কয়জন ফোর্স আছে?
আমরা এখানে মোট এখনো 15 জনের মতো আছি। আমাদের 12 কনস্টেবল, 3 অফিসার এবং দুইজন, একজন বাবুর্চি আছে, একজন সুইপার আছে।
আচ্ছা, আপনাদের এরিয়াটা একটু বলবেন।
এরিয়াটা হলো আমাদের শিলক ইউনিয়ন পুরোটা, পূর্ব কোদালা এবং পূর্ব সরববাটা মিলিয়ে এই দুইটা, এটা এই জিনিস দেখতে হয় আমাদের।
ওকে, ঠিক আছে, ঠিক।
অনেক ভালো আছে বর্তমানে। এখানে আমাদের প্রত্যেকদিন টল ডিউটি থাকে এবং রাত্রিবেলা নাইট ডিউটি দুই পার্টি বের হয়।
ভাই, এগুলো অবস্থা তো খুবই খারাপ, মানে।
এখানে একটা ছোট্ট হাসপাতাল, এটা একদম মানে নিম্নমানের হাসপাতাল ছিল এই এলাকায়। দক্ষিণ রাঙ্গুনিয়ার জন্য অন্ততপক্ষে এই উপথানাটা সংস্কার করে অত্যন্ত গুরুত্ব দেওয়া দরকার। এই জন্য এখানে অনেক গ্রামের এলাকার সরববাটা, শিলক, কোদালা, পদুয়া নানা রকম অভিযোগ এখানে পড়ে। পড়ার পর এখানে একটা সালিশি করার জন্য এরা উভয় পক্ষে চেষ্টা করে একটা মিলেমিশে সমাধান করার জন্য। এখানে বসার কোনো জায়গা নাই, হ্যাঁ, যদি বসতে হয় এই বারান্দায় নইলে রাস্তায় এভাবে বসে এদের। আর যে অবস্থা দেখলাম যে এখানে যারা ইনচার্জ আছে তাদের থাকাটা অত্যন্ত মানে নাজুক অবস্থা, সেটা বলার ভাষা আমার নাই। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন জানাবো, যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এটা দৃষ্টি দেয়, হ্যাঁ, এটা খুব দরকার মনে করে এই জিনিসটা উদ্যোগ নিলে ভালো হয়।
সেক্রেটারি আছে, আমাদের সিনিয়র সাংবাদিক আছে সবাই।
<laughs>